মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি ব্যয়বহুল্য থাকবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে কিছু জটিলতার সম্মুখীন হতে পারেন। গৃহস্থলী কাজে অর্থ ব্যয় হবে। রাতে ভালো কোনো সংবাদ আপনাকে আনন্দ দেবে। বৃষ রাশি, আয় রোজগারে কিছু জটিলতা দেখা দেবে। ব্যবসায়িক কাজে বকেয়া টাকা আদায় হবে কঠিন। বন্ধুর সাথে কোনো প্রকার জটিলতা দেখা দেবে। রাতে বিদেশে যাত্রার সুযোগ আসবে। মিথুন রাশি, আজ কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে বিরোধ এড়াতে হবে। পিতার শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্মক্ষেত্রে কিছু জটিলতার সম্মুখীন হতে পারে। রাতে বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। কর্কট রাশি, আজ উচ্চশিক্ষায় জটিলতা দেখা দেবে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত ফল লাভে ব্যর্থ হবেন। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের আজ কাজে কর্মে বাধা। রাতে সামাজিক সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আজ ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। দূরের যাত্রা সাবধান। পাওনাদারের সাথে ঝামেলা না জড়ানোই ভালো। রাতে বিদেশে যাত্রার সুযোগ পাবেন। কন্যা রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য বারবার জটিলতা দেখা দেবে। দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হবে। কাজে কর্মে নানা রকমের জটিলতা আসতে পারে। রাতে আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। তুলা রাশি, কাজে কর্মে সতর্ক হতে হবে। ব্যবসায়িক গোপনীয়তা ফাঁস হয়ে যেতে পারে। নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। রাতে দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে আলোচনা উন্নতি। বৃশ্চিক রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে বাধা বিপত্তি। সন্তানের সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে কিছু জটিলতা আসবে। রাতে কিছু ভালো ঘটনা আপনাকে মনোবল বাড়িয়ে দেবে। ধনুরাশি, পারিবারিক কাজে আত্মীয় বিরোধ দেখা দেবে। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। রাতে প্রেম ভালোবাসা সতর্ক হতে হবে। মকর রাশি, আজকের দিনটি যোগাযোগে বাধা বিপত্তি, ছোট ভাই বোনের সাথে বিরোধ দেখা দেবে। পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা এড়াতে হবে। রাতে পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। কুম্ভ রাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায়ে বাধা বিপত্তি, পেটের পীড়ার কারণে ভুগতে হবে। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ না করাই ভালো। রাতে ব্যবসায়িক তথ্য লাভের যোগ। মীন রাশি, দিনটি নানামুখী ঝামেলায়, ব্যবসা বাণিজ্য আজ প্রশাসনিক বাধা বিপত্তির সুযোগ আসবে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। রাতে বকেয়া টাকা আদায় হওয়ার যোগ রয়েছে।